এমনকি পাকিস্তান আমাদের উপর হাসাহাসি করছে, কি বলবেন?
অবশ্যই কেন্দ্র সরকার আসার পরে শুধু পাকিস্তান নয়, যারা আমাদের সামনে সোজা দাঁড়াতে পারে না সেসব ছোট ছোট দেশগুলো আমাদের সঙ্গে মজা লেগেছে। খুব ঠান্ডা মাথায় একটা কথা ভাববেন, যত পাকিস্তানের এজেন্ট ধরা পড়ছে 100-র মধ্যে 99টা দেখুন বিজেপির সঙ্গে সমর্থন। তাহলে পাকিস্তান কাদের ঘরে দিয়ে কাজ করাচ্ছে আমার দেশে? তাহলে পাকিস্তানের যে হামলা বা যা কিছু ঘটছে, বা পাকিস্তান থেকে 300 কিলোমিটার দূরে এসে আমার দেশের লোককে মারছে, আবার চলে যাচ্ছে, এসব নিশ্চয়ই আমার ভারতবর্ষে কোনো গাদ্দার আছে, তার ইশারাতেই হচ্ছে। তাহলে সেই জায়গায় উপযুক্ত যারা আসামি, যারা এইটি অন্যায় করেছে তাদের ঘরে ধরবে, এ আশা যদি আমরা করি এখনো, তাহলে মনে হয় আমাদের মতো বোকা পৃথিবীতে কেউ নেই। যদি ধরতো তাহলে আমার 40 জন সেনাকে যারা মেরেছিল, 300 কেজি মানে কি বলে RDX না কি বলে, কোথা থেকে আসলো, এ তদন্ত এতদিন হয়ে যেত। পথে বোঝাই যাচ্ছে যে কামড়াচ্ছে সেই ঝাড়ছে, সেই উজা হয়ে ঝাড়ছে।
অপরদিকে আমরা দেখছি বিহারে ভোট প্রচারে কিন্তু
একটু দুঃখিত, বসেন না, বসতে।